আসসালামু আলাইকুম। এখানে দেখেন সিটি ব্যাংকের বুথ, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের বুথগুলো এরকম ওপেন। এখন এই যে ওপেন করা আছে, ধরেন এখান থেকে কেউ টাকা উঠাইতেছে, আমি যদি আপনাকে বাহিরে একটু দেখাই বুথের থেকে, এই ধরেন চতুর্দিকে ওই দূর দূরান্ত থেকে, হ্যাঁ, চতুর্দিকে ধরেন আছে। এখন আছেন, এই বুথটা তো ওপেন না, দেখা যায় না। এখন আপনি যে এখানে দাঁড়ায় ধরেন 2 লাখ টাকা লেনদেন করবেন, তো দূর থেকে যে আপনার টাকাটা নিতে চাইবে কিংবা আপনাকে টার্গেট করবে, এটা সহজ হবে না কঠিন হবে? কেন এটা এভাবে ওপেন থাকে? আপনি যে দিক থেকে তাকাবেন, ধরেন আপনি লেনদেন করতেছেন, ওই যে এখান থেকে টাকা তুলতেছেন, আপনার এইদিকেও ক্লিয়ার দেখা যায়। তো এখান থেকে আপনি দাঁড়ায় টাকা তুলতেছেন, পিছনে ধরেন আধা কিলোমিটার দূর থেকে দেখা যাইব যেখান থেকে আপনি টাকা উঠাইতেছেন। পরবর্তীতে আপনার টাকা নেওয়ার জন্য যদি সে টার্গেট করে, ফোন দিয়ে তার লোক রেডি করবে, রেডি করে বাইরে আপনার টাকাটা নিয়ে যাবে। তাহলে এই ওপেন কেন? এটা কোন বুদ্ধিতে, ব্যাংকের কোন অফিসারের বুদ্ধিতে এইভাবে ওপেন রাখলেন? তো সিটি ব্যাংক না শুধু, আমি অনেক ব্যাংকের ব্যাপারে দেখছি এভাবে ওপেন। ব্যাংকের ম্যানেজারকে প্রশ্ন করলাম, তিনি বলছেন তাহলে আপনি অভিযোগ করেন, ব্যাংকের নাম্বার দিছে এখানে। তো আমি চিন্তা করলাম অভিযোগ তো, তিনি এটাও বলে রাখছেন যে অন্যান্য ব্যাংকের গুলো এরকম ওপেন খালি, তো খালি থাকাটা ঝুঁকি। এই ঝুঁকিটা আমার চোখে ক্ষুদ্র নাগরিক হিসেবে মনে হয়েছে। তে বাংলাদেশের যত ব্যাংক আছেন আপনারা জানেন যে পুরুষ মানুষ দুই সময় অসহায় হয়, যদি তার সাথে টাকা থাকে আর নারী থাকে। টাকা থাকলে আপনাকে যে কেউ ব্যারিকেড করতে পারবে, নারী থাকলে আপনাকে ব্যারিকেড করতে পারবে। তো টাকা যেহেতু থাকে এবং টাকা এইভাবে ওপেন জমা দেওয়া এবং উত্তোলন করা সব বাহির থেকে কেন দেখা যাবে? তো আশা করি ব্যাংকের লোকজনের চোখে যদি এটা পড়ে, ব্যাংকের অনেক লোকজনে আমার ভিডিও দেখে থাকেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, অতি দ্রুত সিটি ব্যাংক সহ যত ব্যাংকের এরকম বুথগুলো ওপেন আছে, বাহির থেকে লেনদেন দেখা যায়, এগুলো দয়া করে বন্ধ করেন, দয়া করে বন্ধ করেন। এভাবে ওপেন থাকতে পারে না। আমি এটাকে আরেকটু খাই, বাহিরে চতুর্দিক থেকে এই দেখেন, এই যে এটা বুথ, হ্যাঁ, ওই দেখেন বাহিরে যত কিলোমিটার যায় তত কিলোমিটারে আপনার এদিক থেকে দেখেন, এই যে বুথের সাইড থেকে সব দেখা যাবে। আপনি যত দূর থেকে লেনদেন করেন সব দেখা যাবে। তো বুথ কেন এভাবে ওপেন থাকবে? টাকা লেনদেন করবে মানুষ, এখন এটা যদি চতুর্দিক থেকে দেখা যায় আপনি কত টাকা জমা দিতেছেন, কত টাকা উত্তোলন করতেছেন, এটা যে কোনো সময় তো ঝুঁকি হয়ে দাঁড়াবে। তো এই বুথের কাছ থেকে আপনাদের কাছে এই বার্তা দিলাম, দয়া করে এটা শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশের মানুষজন দেখে। এবং ব্যাংক কর্তৃপক্ষ অতি দ্রুত যত ব্যাংক আছে তাদের বুথগুলো এইভাবে আপনারা একটু ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। আপনার পুরোটা না ঢাকলেও যেন টাকা লেনদেন কত করতেছে, সে কত জমা দিতেছে, এটা কোনোভাবেই দেখা না যায়। এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, অবশ্যই ঝুঁকিপূর্ণ। আমি আরো এখানে অনেক মানুষের সাথে কথা বলছি যে ভাই এটা তো এই অবস্থা, আপনাদের মতামত কি? বলছে এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা কেন এরভাবে ওপেন থাকবে, একবারে সব দেখা যায় আপনি কত উঠাইতেছেন কত জমা দিতেছেন, এটা পার্সোনাল বিষয়। টাকা তো আপনার লোভী জিনিস, এটার প্রতি লোভ সবার আছে, মানুষের তো আরো বেশি আছে। দয়া করে এটা বন্ধ করার ব্যবস্থা করেন। ব্যাংক কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি, দ্রুত সবাই শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেন। আল্লাহ হাফেজ।